Hello friends, welcome to BB English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা ই এই লেটার বা অক্ষরটি দিয়ে সব গুরুত্বপূর্ণ VERB যেগুলো স্পোকেন ইংলিশের জন্য অত্যন্ত প্রয়োজনীয় সেই ভার্বগুলোর ব্যবহার জানব। আর ই দিয়ে শুরু হওয়া ভার্বের সংখ্যা যেহেতু যথেষ্ট বেশি, তাই আমরা এই ক্লাসটিকে দুটো ভাগে ভাগ করেছি। একটি হবে পার্ট ওয়ান আজকের ক্লাস, আর নেক্সট ডে হবে সেকেন্ড ক্লাস। তো চলুন বন্ধুরা, আজকে আমাদের ই দিয়ে শুরু হওয়া ভার্বের ক্লাস। Is, is মানে হচ্ছে আরাম করা বা দেওয়া। দেখুন, ইজের সেকেন্ড এবং থার্ড ফর্মের সঙ্গে ডি যুক্ত হবে। আমরা অনেক সময় বলে থাকি যে ইজি, এই কাজটা না ভীষণ ইজি। ইজি হলো অ্যাডজেক্টিভ, ওই ইজি নামক শব্দের VERB হলো is. Is মানে কাউকে স্বাচ্ছন্দ্য দেওয়া, কাউকে স্বাচ্ছন্দ্য দেওয়া। তারপরে এভ, এভ মানে ভাটা পড়া বা কমে যাওয়া। এভের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। আমরা বলি না টাইড মানে জোয়ার, তাহলে ভাটা পড়া এর ইংলিশটা কিন্তু আমরা সচরাচর জানি না। আজকে থেকে জানবো এভ, এভ মানে ভাটা পড়া বা কমে যাওয়া। তারপরে এডিফাই, এডিফাই মানে নৈতিক বা মানসিক উন্নতি সাধন করা। দেখুন, এডিফাইয়ের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে ইডি যুক্ত হবে, কিন্তু ওয়াইটা উঠে গিয়ে আই হবে, অর্থাৎ EDIFIED, edified. আমরা বলতে পারি যে কবি WB ইয়েটসের লেখা আমাদের নৈতিক বা মানসিক উন্নতি সাধন করে, অর্থাৎ ওই বিখ্যাত কবির লেখা পড়লে আমাদের মানসিক উন্নতি সাধন হয়। তারপরে ইলেক্ট, ইলেক্ট মানে হচ্ছে নির্বাচিত করা বা বেছে নেওয়া। ইলেক্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, তাহলে হচ্ছে ইলেক্টেড। সামনে ইলেকশন বুঝতেই পারছেন, ইলেক্ট হচ্ছে VERB আর ইলেকশন হচ্ছে নাউন। ইলেকশন মানে হচ্ছে নির্বাচন, অর্থাৎ অনেকেই ভোটে দাঁড়িয়েছে, সেই অনেকের ভেতরে কাউকে আমাদের নির্বাচিত করতে হবে অথবা বেছে নিতে হবে। তারপরে দেখুন এলিমিনেট, এলিমিনেট মানে উচ্ছেদ করা বা বাদ দেওয়া। এলিমিনেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি। আমরা বলি না যে কোনো প্রোগ্রাম, যেমন ডান্স বাংলা ডান্স বা এরকম টাইপের প্রোগ্রাম, সারেগামা এরকম যে অনুষ্ঠান হয় নানান রকমের, সেই অনুষ্ঠানগুলোতে যারা ক্যান্ডিডেট তাদের যখন বাদ দেওয়ার প্রসেস আসে তখন আমরা এই ইংলিশ শব্দটা ব্যবহার করে থাকি যে এলিমিনেশন। এলিমিনেশন মানে বাদ দিতে হবে। পাঁচজনের ভেতর থেকে একজনকে বাদ দিতে চারজন, চারজন থেকে তিনজন, তিন থেকে দুই, তারপরে এক, এইভাবে এই যে বাদ দেওয়ার প্রক্রিয়া, এটাকে ইংলিশে বলা হবে এলিমিনেশন। অর্থাৎ এলিমিনেশন হচ্ছে নাউন, আর ওই এলিমিনেশনেরই VERB হচ্ছে এলিমিনেট, অর্থাৎ উচ্ছেদ করা বা বাদ দেওয়া। তারপরে ইলংগেট, ইলংগেট মানে দীর্ঘায়িত করা। ইলংগেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে ডি যুক্ত হবে। আমরা বলতে পারি দেখুন, ইলঙ্গেট শব্দটা যখনই পেয়েছি তখনই লং, লং মানে লম্বা বা দীর্ঘ, সেখান থেকে ইলঙ্গেট এসছে। ইলঙ্গেট মানে দীর্ঘায়িত করা, লম্বা করা, প্রলম্বিত করা, প্রসারিত করা। তারপরে ইলোপ, ইলোপ মানে হচ্ছে প্রেমিকের সাথে পলায়ন করা। ইলোপের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি। এই ইলোপ কথাটা সাধারণভাবে এরকমভাবে ব্যবহৃত হয় যে কোনো মেয়ে তার প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছে। এই ইলোপের নাউন হবে ইলোপমেন্ট। ইলোপ হলো VERB, এর নাউন হচ্ছে ইলোপমেন্ট। আবার এরকম আমি যদি নারী পুরুষ দুজনার ক্ষেত্রেও ধরি, যুগলে, অনেকে বলে যুগলে পালিয়েছে, যুগলে মানে ছেলেটাও পালিয়েছে মেয়েটাও পালিয়েছে, এক্ষেত্রেও কিন্তু ইলোপমেন্ট কথাটা, ইলোপমেন্ট মানে পলায়ন, ইলোপমেন্ট মানে পলায়ন, আর ওর VERB হচ্ছে ইলোপ। এমবাম, এমবাম মানে সুভাষিত করা, সুগন্ধ দেওয়া। এমবামের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। দেখুন এখানে BALM, এই এলটা কিন্তু উচ্চারণ হবে না, হবে এমবাম, এম বাম, লটা কিন্তু উচ্চারণ হচ্ছে না। আমি বলতে পারি কবি কিটসের একটা লাইন, এমবাম ডার্কনেস, সুভাষিত অন্ধকার, সুরভিত অন্ধকার। অর্থাৎ কবি যখন হেঁটে যাচ্ছেন ফুলের বাগানের মধ্য দিয়ে, তখন ওনার গন্ধ, অন্ধকারের ভেতরে হেঁটে যাচ্ছেন, তাই যে গন্ধটা আসছে বাতাসের গন্ধ, সেটা সুন্দর ফুলের গন্ধ। তাই উনি বলছেন যে এমবাম ডার্কনেস, অর্থাৎ ফুলের গন্ধযুক্ত আধার বা অন্ধকার। তার মানে এমবাম কথাটা কিন্তু সুন্দর, একদম পোয়েটিক ইউজ, বা আমরাও কিন্তু ব্যবহার করতে পারি। এমবাম মানে সুভাষিত করা, সুগন্ধ দেওয়া। তারপরে এমবার্ক, এমবার্ক মানে জাহাজ বা নৌকোয় চড়া অথবা ওঠা। এমবার্কের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। দেখুন জাহাজ নৌকায় ওঠা, এবার যে কোনো জলযানে ওঠাকেই বলা হবে এমবার্ক, যে কোনো জলযানে ওঠাকে বলা হবে এমবার্ক। তারপরে দেখুন এমবিটার, এমবিটার মানে তিক্ত বা বিরক্ত করা। এমবিটারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। বিটার মানে সবাই আমরা তিতো জানি, বিটার, বিটার এক্সপিরিয়েন্স, তিক্ত অভিজ্ঞতা। কিন্তু বিটারকে যখন VERB করব তখন হয়ে যাবে এমবিটার, অর্থাৎ তিক্ত করা বা বিরক্ত করা। তারপরে এমবুজম, এমবুজম মানে সোহাগ করা, আদর করা, আলিঙ্গন করা। এই এমবুজমের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। এমবুজমের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। ওই যে আমরা বলি না বুজুম ফ্রেন্ড, অন্তরঙ্গ বন্ধু, বুজুম মানে অন্তরঙ্গ, ফ্রেন্ড মানে বন্ধু। তাহলে ইম্বুজন মানে বোঝা যাচ্ছে এটা একটা সুন্দর শব্দ। তারপরে এমব্রোকেট, এমব্রোকেট মানে ক্ষতস্থানে মালিশ করা। এমব্রোকেট ক্ষতস্থানে মালিশ করা, এর সেকেন্ড এবং থার্ড ফর্মের সঙ্গে যুক্ত হবে ডি। তারপরে এমবেস, দেখুন আমরা বলি না বাসে চড়া, যখন বাস বলবো তখন হবে BUS বাস, কিন্তু বাসকে যখন VERB করে দেব তখন হবে এমবেস, তখন কিন্তু এমবাস বলবো না, এমবেস। অথবা বলতেও পারি যদি কারো প্রশ্ন হতে পারে যে মুখস্থ বা মনে রাখতে সুবিধা হবে আমি এমবাসি বলবো, তাও বলতে পারেন, কিন্তু আমি বলবো এমবেস। এমবেস মানে হচ্ছে মালপত্র বাসে ওঠানো অথবা বাসে ওঠা, নিজেই বাসে ওঠা। বাস মানে ওই যে ট্রেন বাস বলি, সেই বাসে ওঠাকে বলা হবে এমবাস বা এমবেস। এমবেসের সঙ্গে যুক্ত হবে সেকেন্ড এবং থার্ড ফর্মে ইডি। তারপরে এমিগ্রেট, এমিগ্রেট মানে দেশত্যাগ করা বা প্রবাসী হওয়া। এমিগ্রেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি। এমপ্লেন মানে বিমানে ওঠা বা রাখা। বিমানে কোনো জিনিসপত্র রাখতেও পারি, বিমানে উঠতেও পারি। সেক্ষেত্রে আমি এমপ্লেন, প্লেন মানে বিমান সকলেই জানি, প্লেনের আগে যোগ করে দেব এম, তাহলে হয়ে যাবে এমপ্লেন মানে বিমানে রাখা অথবা ওঠা। সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি, অর্থাৎ হবে এমপ্লেন্ড। তারপরে দেখুন এমফ্যাসাইজ, এমফ্যাসাইজ মানে জোর অথবা গুরুত্ব দেওয়া। এমফ্যাসাইজের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি। দেখুন আমি কোনো ওয়ার্ডের পরেও জোর দিতে পারি, যেমন এডুকেশন, এখানে আমি কিসের পরে জোর দিচ্ছি? C, education, C. আমি কিন্তু ডি এর পরে জোর এডুকেশন এরম বলছি না, কিসের পরে জোর দিলাম? সি, অর্থাৎ লাস্টের সি এর পরে এডুকেশন। একটুখানি খেলিয়ে বললাম, ওই যে জোর দিলাম, এমফ্যাসাইজ করলাম ইয়ের পরে, সি এর পরে, এডুকেশনের সি এর পরে জোর দিলাম, অর্থাৎ এমফ্যাসাইজ করলাম। তেমনিভাবে বাক্যের পরে জোর দেওয়া হতে পারে, যেমন I do it myself, আমি এই কাজটা নিজেই করি। আই মানে আমি, ডু মানে করি, ইট মানে এই কাজটা, মাইসেলফ মানে নিজে। অর্থাৎ জোর দেওয়া বাক্যও বোঝাতে পারে, জোর দেওয়া কোনো শব্দের উপরে বা কোনো শব্দের নির্দিষ্ট অক্ষরের উপরে জোর দেওয়াও বোঝাতে পারে। তারপরে এম্পাওয়ার মানে ক্ষমতা প্রদান করা, এম্পাওয়ারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। দেখুন পাওয়ার মানে ক্ষমতা আমরা সকলেই জানি, পাওয়ারের আগে ইএম অর্থাৎ এম্পাওয়ার করে ভাগ করা হয়েছে। আমরা বলি না ওমেন এম্পাওয়ারমেন্ট, মহিলাদের ক্ষমতা দিতে হবে বেশি, যাতে মহিলারা নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে পারে, স্টাবলিশড হতে পারে, প্রতিষ্ঠিত হতে পারে। তাহলে ওই যে এম্পাওয়ারমেন্ট, এম্পাওয়ারের সঙ্গে আপনার মেন্ট যদি যোগ করি তাহলে কিন্তু নাউন হয়ে যাবে, সেক্ষেত্রে হবে ক্ষমতা প্রদান। ওই এম্পাওয়ারমেন্ট হচ্ছে নাউন আর এম্পাওয়ার হচ্ছে VERB. এম্পাওয়ার কথাটা বেশিরভাগ ক্ষেত্রে ক্ষমতা, মহিলাদের ক্ষমতা প্রদানের ক্ষেত্রেই আমি বেশি পেয়েছি। তারপরে এনামুর, এনামুর মানে হচ্ছে অনুরক্ত বা প্রেমে মুগ্ধ হওয়া। ইনামুরের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। তারপরে কেজ মানে খাঁচা, আমরা প্রত্যেকেই জানি কেজ মানে খাঁচা। তা এই কেজের আগে আমি EN এই দুটো অক্ষর যোগ করে করে দিলাম এনকেজ। এনকেজ মানে ভার্ব। এই এনকেজ মানে কি? পিঞ্জরাবদ্ধ করা। পিঞ্জর মানে খাঁচায় পোড়া, ওই যে পাশে লিখেও দিয়েছি খাঁচায় পোড়া। তাহলে এই এনকেজের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। তারপরে হচ্ছে এনচান্ট। এনচান্ট মানে হচ্ছে মন্ত্রমুগ্ধ করা অথবা জাদু করা। এনচান্ট মানে মন্ত্রমুগ্ধ করা বা জাদু করা। এনচান্টের সেকেন্ড এবং থার্ড ফর্মের সঙ্গে যুক্ত হবে ইডি। আমরা অনেকেই অনেক জায়গায় পড়েছি হয়তো এনচান্টেড হাউস, জাদুবাড়ি, জাদুবাড়ি অথবা মন্ত্রমুগ্ধ, মোহিত করে, এরকম অর্থে কিন্তু এনচান্ট এই ভার্বটা ব্যবহার করতে পারবো। তারপরে দেখুন এনকাউন্টার। এনকাউন্টার মানে বিপদের মুখোমুখি হওয়া অথবা শত্রুর সামনে পড়া। এই এনকাউন্টারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত করব ইডি। আমরা বলতে পারি আমাদের সেনারা না এনকাউন্টার করেছে, শত্রু সেনাকে এনকাউন্টার করেছে। আমাদের সেনারা শত্রু সেনাকে এনকাউন্টার করেছে মানে ওদের মুখোমুখি হয়েছে, সাহসের সঙ্গে মুখোমুখি হয়েছে। এনক্রোচ। এনক্রোচ মানে বলপূর্বক দখল অথবা প্রবেশ করা। এনক্রোচের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। দেখুন না, বলপূর্বক কারো সম্পত্তি বা কারো অধিকারে হস্তক্ষেপ করা, এরকম যদি বোঝাই তখন কিন্তু আমরা এনক্রোচ এই ভার্বটা ব্যবহার করব। মূলত কারো সম্পত্তিতে অনধিকার প্রবেশ করা বা কারো অধিকারে হস্তক্ষেপ করা বেআইনিভাবে, এটাকে কিন্তু বলা হবে এনক্রোচ। তারপরে এন্ডেঞ্জার, বিপদে ফেলা। ডেঞ্জার মানে বিপদ, আমরা প্রত্যেকেই জানি। ডেঞ্জারের সঙ্গে EN যোগ করে আমরা VERB করে দেব। ভার্বের বাংলা মানে হবে কাউকে বিপদে ফেলা। এন্ডেঞ্জারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। দেখুন এনডিআর। এনডিআর মানে অপরের কাছে নিজেকে প্রিয় করে তোলা। এনডিআর এর সেকেন্ড এবং থার্ড ফর্মের সঙ্গে যুক্ত হবে ইডি। দেখুন সবাই জানি যে ডিআর মানে প্রিয়, ডিআর মানে প্রিয়। ডিআর এর সঙ্গে EN যোগ করে আমি VERB করে দিচ্ছি এবং সেটা হচ্ছে এনডিআর। এনডিআর মানে কারো কাছে নিজেকে প্রিয় করে তোলা, অপরের কাছে, কারো কাছে মানে অন্য কারো কাছে নিজেকে প্রিয় করে তোলা। তারপরে এন্ডেভার মানে চেষ্টা চালানো অথবা প্রচেষ্টা করা। এন্ডেভারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। আমরা প্রত্যেকেই জানি ট্রাই মানে চেষ্টা করা। ট্রাই অতি ব্যবহারে একটা ক্লিশে ওয়ার্ড হয়ে গেছে। ট্রাই মানে চেষ্টা করা, এটা একদম ABCD শেখার পরের থেকেই আমরা এটা জানি যে ট্রাই মানে চেষ্টা করা। কিন্তু চেষ্টা করা ইংলিশ একটু আরেকটু কম ব্যবহৃত, কিন্তু সুন্দর, শুনতেও সুন্দর লাগে, আর ভেতরটাও যে চেষ্টা করা কিন্তু সযত্ন চেষ্টা করা, প্রচন্ডভাবে চেষ্টা করা, এটাকে কিন্তু আমরা এন্ডেভার এই VERB দিয়ে প্রকাশ করতে পারি। তারপরে এন্ডিওর মানে দুঃখ কষ্ট সহ্য করা। এন্ডিওরের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি। একটা পড়েছিলাম What cannot be cure must be endure. What cannot be cure মানে যেটাকে আমরা কিছু করতে পারবো না, যে সমস্যার কিছু করতে পারবো না, সেটা মাস্ট বি এন্ডিওর, সেটাকে সহ্য করে নাও। তাহলে সহ্য করা ইংলিশ কিন্তু টলারেট পেয়েছি, কিন্তু এন্ডিওর মানে দুঃখ কষ্ট সহ্য করা। এন্ডিওরের ভেতরে একটা সহনশীলতা, একটা ধীর স্থির ভাব, মানে গভীরভাবে এমন একটা ফিগার যেটা অনেক যন্ত্রণা সহ্য করতে পারে, এই অর্থে কিন্তু আমরা এন্ডিওর এই ভার্বটা ব্যবহার করতে পারি। তারপরে এনার্জাইজ, এনার্জি মানে শক্তি, আমরা সকলেই জানি এনার্জি মানে শক্তি। ওই এনার্জির সঙ্গে যখন আমরা ISE এইটা যোগ করব, ENERGIZE, energise. Energise মানে উদ্যমশীল করা অথবা প্রবলভাবে সক্রিয় করে তোলা। এই এনার্জাইজের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে <clears throat> যুক্ত হবে ডি। এনার্জাইজ শব্দটা মনে রাখা ভীষণ ইজি, কারণ এনার্জি আছে, আগে পরে আমরা প্রত্যেকেই এনার্জি, আমি না এই গরমে একটু কম এনার্জি পাচ্ছি, ওই এনার্জি থেকে এনার্জাইজ এই শব্দটা এসছে। তারপরে দেখুন এনফিটার, এনফিটার মানে গোলাম বানানো, বেড়া পরানো, শৃঙ্খলাবদ্ধ করা। এনফিটারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত করব ইডি। তাহলে গোলাম বানানো, দাসত্ব করা, শৃঙ্খলিত করা, এই সব অর্থে কিন্তু এনফিটার এই ভাবটাকে আমরা ব্যবহার করতে পারবো। তো আমাদের এই যে ক্লাসটা ই দিয়ে শুরু হওয়া ভার্বের ক্লাস, এই ক্লাস আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন রাখবেন। সকলে ভালো থাকবেন। Thanks to all.